আমরা অনেক শিক্ষিত লোক হই, কিন্তু 7 দিনের নাম শুদ্ধ উচ্চারণ করতে পারি না। তো এই ভিডিওর মাধ্যমে হচ্ছে যে আমরা 7 দিনের নাম শুদ্ধ উচ্চারণ করতে পারি। Saturday, not Saturday, Saturday. Sunday, not Sunday, Sunday. Monday, not Monday, Monday. Tuesday, not Tuesday, Tuesday, Tuesday. Wednesday, not Wednesday, Wednesday, Wednesday. Thursday, not Thursday, Thursday, Thursday. Friday, not Friday, Friday. আমরা শনিবারকে উচ্চারণ করি স্যাটারডে, এটা স্যাটারডে হবে না, এটা হবে স্যাটারডে। আমরা রবিবারকে উচ্চারণ করি সানডে, এটা সানডে হবে না, এটা হবে সানডে, সানডে। আমরা সোমবারকে উচ্চারণ করি মানডে, এটা মানডে হবে না, এটা হবে মানডে, মানডে। আমরা মঙ্গলবারকে উচ্চারণ করি টিউসডে, এটা টিউসডে হবে না, এটা হবে টিউসডে, টিউসডে, টিউসডে। আমরা বুধবারকে উচ্চারণ করি উইডনেসডে, এটা উইডনেসডে হবে না, এটা হবে ওয়েন্সডে, ওয়েন্সডে, ওয়েন্সডে। বৃহস্পতিবারকে আমরা উচ্চারণ করি থার্সডে, এটা থার্সডে হবে না, এটা হবে থার্সডে, থার্সডে, থার্সডে। শুক্রবারকে আমরা উচ্চারণ করি ফ্রাইডে, এটা ফ্রাইডে হবে না, এটা হবে Friday. Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.